জলবায়ুর পরিবর্তন এখন বিশ্বের প্রধান মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। হাজার হাজার বছর ধরে পৃথিবীর তাপমাত্রা 0.7 ডিগ্রি সেলসিয়াসে স্থির ছিল। তবে শিল্পায়ন ও বনায়ন ধ্বংসের কারণে পৃথিবীর তাপমাত্রা দ্রুত বাড়তে শুরু করেছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন, আগামী কয়েক দশকের মধ্যে পৃথিবীর তাপমাত্রা 2 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। এর প্রভাব উন্নয়নশীল দেশে বেশি পড়বে, যাদের জলবায়ু পরিবর্তনজনিত বিরূপ প্রভাব মোকাবিলা করার মতো অর্থায়ন নেই। যুক্তরাজ্যের বিজ্ঞানীরা জানিয়েছেন, পশ্চিম আন্টার্কটিকার বরফের যে বিপুল পরিমাণ চাই ছিল তা ক্রমশ গলতে শুরু করেছে। এই শতাব্দীর শেষ পর্যন্ত গলতে থাকবে ওই বরফের স্তূপ। পুরো ভিডিওটি দেখতে চাইলে কমেন্টসে পিন করা লিঙ্কটিকে ক্লিক করুন।